তো হেডমাস্টার বলছে আমি কেন কি হলো কে আপনি বলছে আমি কলেজের প্রফেসর কি খবর বলে আপনার ছেলেমেয়েরা পড়ায় বলে হ্যাঁ খুব ভালো পড়ায় তাহলে আগামী সোমবারের দিন স্কুল ভিজিট করে আপনার ছেলে মেয়েদের পরীক্ষা নেব তাই হবে হেডমাস্টার ছেলে কে বলল ও ছেলেরা ও মেয়েরা একটু ভালো করে পড়াশোনা করো তো বাপ আর ওই স্কুলের মধ্যে গভেট কা ছেলে কিনা কালো বলে কালো খবর দা তো সোমবার স্কুল আসবে নি ঠিক আছে এই আসমিনী বলে চার মাল কিন্তু সবার আগে চলে গেছে বাবা গিয়ে দেখছে জানালা দরজা মারা কোন দিক দিয়ে ঢুকবে ও ঢুকার লাইন কইছে না বাপ ও যে নতুন প্রকারে বাবজি দরজা জানালা খুলিয়ে ভেঙিয়ে আছে বেঞ্চের বলছে হেডমাস্টার কলেজের প্রফেসর ছাত্র শিক্ষক সব এলো এসে এ ছেলেরা মেয়েরা তোমরা ভালো করে পড়াশোনা করেছো তো বলে হ্যাঁ ভালো করেছি করবো না বলে তাই নাকি তো বলে হ্যাঁ তো বলো তো বাবা একের জিনিস বিভিন্ন নামে ডাকে সে জিনিসটির নাম কি হেডমাস্টার আমি তো নিজেও জানিনি তো আমার ছেলে মেয়েরা বলবে কি করি হ্যাঁ কেউ পারবা না এক রুল দু রুল তিন রুল চার রুল পাঁচ রুল কেউ পারে না ওই বেঞ্চের তল থেকে হাত করে করি বলছি আমি পারবো স্যার কেউ কালো বলে তুই পারবি তো বেঞ্চের না উঠ ও ভাবছি একবারে বেঞ্চ ফেন চিড়ি লাভ টাপ দিয়ে বাবা দিল হেডমাস্টার বিশাল্লাহ ওকে স্কুলে ঢুকতে মা না নোয়া আর ঢুকলো কি করি হ্যাঁ আমার এত সুন্দর সুন্দর ছেলে মেয়ে পাচ্ছে না রে ব্যাটা বুঝছি আমি পারবো তো লেখাপড়াই করে না বলে পারবে বলে হ্যাঁ পারবো বলে খুব সহজ তাই নাকি তো বল বলে সেটা হলো মাথার চুল কলেজের প্রফেসর নদী টালি ব্যাটা চুল বলে তার মানে কেউ নদীকে বিভিন্ন নামে রাখে না কেউ বলে ভাগরথী কেউ বলে যমুনা কেউ বলে গঙ্গা কেউ বলে পুকুর কেউ বলে মেঠেল কেউ বলে পুসকুন্নি কেউ বলে নদী কেউ বলে ভৈরব কেউ বলে সমুদ্র কেউ বলে সাগর কি কেউ বলে কে বলে না জরা বলুন তুই বেটা বলছে নদী মানে এই চুল তার মানে আর বলার একটু নিচে নামলে চোখের ভরু আর কি বলে আর একটু নিচে নামলে আর নিচে বলার একটু নিচে নামলে বুকের চেয়ারি হেডমাস্টার জোর হাত খুঁড়িয়ে বলে বেটা কালো যা নামে জিহি বাবার নামে শুনিয়া শোনা এখনো সমাজে চলবে তো আমাদের দেশের যুবকরা যুবতীরা এরা এত নিষ্পর্যায়ে নেমে গেছে পৌঁছে গেছে কি ভাষা দিয়ে এদেরকে বলবো ভাষা খুঁজে আমি পেছি নেব নেহাম সারা অঙ্গে ব্যথা কোথায় ওষুধ লাগাবো খুঁজে বেছে নেবা মনে যদি পচন ধরে খুঁজে কিরে পাওয়া যায় আর মলম দিব কোন জায়গায় আজকে জালসা মানে মেলা আর মেলা মানে আর যুবতীদের খেলা ধরা পড়লে ধনঞ্জয় আর না ধরা পড়লে ইনজয় কি বুঝতে পারলেন না কথা আমার এ বাবা আমাদের দেশের যুবকরা বারোটায় একটা তিনটে পর্যন্ত মোবাইলে গেম খেলে তাদের জীবন পর্যন্ত শেষ করে দিল খালি আখেরাত শেষ নয় এহোকালও শেষ পরকালও শেষ আমি গতকালকে এক সাংবাদিক ডমকুল বাজারে রাত্রি বারোটার সময় গল্প হচ্ছিল বলে হজুর এই একটু ভালো করে আপনারা বলেন বলে কোন কোনো কি বলতে হবে বলে আমাদের দেশের যুবকরা শেষ হয়ে গেল হুজুর বলে কিসের লেগে কি করে শেষ হলো বলে যে মোবাইলের গেম মোবাইলে নাকি লটারি খেলছে আমার দেশের এই দেখেন গত পরশু দিন একটা যুবক তরুণ নজওয়ান দেখবার মতন চেহারা এই মোবাইলে গেম করতে গিয়ে বলো কয়েক লক্ষ টাকা দেনা। না গলায় দড়ি দিয়ে মরে গেল টাকার টেনশনে তো আমাদের দেশের যুবকরা এই যে মোবাইলে জুয়া খেলছে বাবা লটারি জুয়া গেম খেলছে ভালো করে বুঝলেন আপনার আমার সবারই ছেলে আছে কারো ভাই কারো ছেলে কারো ভাগ্নি কারো আত্মীয় স্বজন আছে না নাই বলুন এই যে মোবাইলে গেম খেলে আমাদের দেশের যুবকরা নিজের জীবনটাও নষ্ট হয়েছে এহকালটাও শেষ পরকালটাও শেষ এই মোবাইলকে সামনে করে আমাদের দেশের যুবকরা বিভিন্ন রকমের চিটারি ব্যবসা শুরু করেছে বাবা চিটারি ব্যবসা এই চিটারি ব্যবসা শুরু করতে গিয়ে লিজেই পটল তুলছে পটল তোলা বোঝেন তো আপনারা হ্যাঁ আমি বলবো গো তরুণ যুবক তোমরা হলো আমাদের ভবিষ্যৎ আমিও একটা যুবক আমি দাঁড়িয়ে আছে বলি বুড়ি হয়ে গেছে নাকি কি মনে হয় আপনাদের আমার মনে হচ্ছে বয়স আমার সাইট হবে নাকি বুঝছেন আপনারা পঞ্চাশ না এ বাবা থার্টি সিক্স তার মানে কথা হলো এটা হিসাব জানে না নাকি ইংলিশ জানে না এ বাবা তাহলে আমিও একজন যুবক শরীর তো আমাদের খারাপ হতে পারে যদি বলে আপনাদের শরীর খারাপ হবে না খারাপ হবে না আমরা কখনোই এখানে তো কালকে আসামে কালকে আসামে তো তার পরের দিন বিহারে বিহারে তার পরের দিন দেখছি বাংলাদেশে এ বাবা রাজ জাগা এখানকার পানি সেখানকার পানি এ রাজ ও রাজ জাগা বাবা আমাদের তো শরীর খারাপ হওয়াটা স্বাভাবিক নাকি আপনারা বলুন তারপরে আবার বকা তোমরা যুবকরা কেন তোমাদের জীবনটাকে নষ্ট করছে মোবাইলের আওতায় কিন্তু তোমাদেরকে বলবো মোবাইল ছাড়ো জীবনকে যদি তোমরা বাঁচাতে চাও জীবনটা যদি সুন্দর তৈরি করতে চাও দুনিয়াতে শান্তি এবং সুখ পেতে চাও তাহলে মোবাইলকে তোমাদেরকে দূরে রাখতে হবে হ্যাঁ মোবাইল রাখবা যেটা প্রয়োজন সেটা করবা কিন্তু এই যে রাত্রি বারোটা একটা পর্যন্ত যুবকরা এই মোবাইল নিয়ে বুঝে মার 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 কি কে হ্যাঁ মা ডাকছে বলে হবে না বাপ বলছে যাব না বউ ভাই বোন বলছে আইরে হবে না এখান থেকে

আজকে তোমরা মোবাইল ঘেটে নিজের জীবনের যৌবন শেষ করো না এখন আমাদের দেশের যুবকরা মেশিন চেক করে দেখেন ডাক্তারের কাছে চেক করে নিয়ে যান মধ্যে ফেলোয়ার কি বুঝলেন আপনারা বলুন ওরা বিয়ে করতে ভয় করছে মানে বাই চান্স যদি বউ ভাত না খায় কেন ওরা বিয়ে করলে তাও সমস্যা বাই চান্স যদি অন্যজনের সাথে পরকিয়া করে কি বুঝলেন বুঝতে পারলেন না আমার কথাটা এর থেকে খুলিয়ে নিচে বলতে হবে আমাকে বুঝিয়ে নিতে হবে আকেল বন্ধুকেলে ইারা কামানের দের জন্যে ইশারা এটাই হইলো যথেষ্ট কি বলছেন আপনারা বলুন হ্যাঁ বুঝে নিতে হবে আমাদের দেশের যুবকদেরকে আমি অনুরোধ করব। বারোটা ক্ষতি হবে যদি মোবাইলে গেম ওই লটারি ওই কি বলে জুয়ে খেলো চিটারি ব্যবসা করো বারোটা ক্ষতি হবে চোখ যাবে যান যাবে মান যাবে হায়া যাবে লজ্জা যাবে তিক যাবে ঘেনা যাবে সরম যাবে হাট যাবে কিডনি যাবে জীবন যাবে যৌবন চলে যাবে তুমি টের পাবা না যুব তাড়াতাড়ি তোমার চোখ দুটো চলে যাবে বুঝতে পারবো না আজকে এই মোবাইলের কারণে হার্ট দুর্বল মোবাইলের কারণে কিডনি দুর্বল মোবাইলের কারণে চোখ দুর্বল মোবাইলের কারণে ফুসফুস দুর্বল হয়ে গেল তারা টের পেছে না বাবা আজকে আমরা কলকাতা বহরমপুর দিল্লি কি বলে ব্যাঙ্গালোর ভেলোর হ্যাঁ ছুটতে হচ্ছে কেন সব এই মোবাইলের কারণে ঠিক না জোরে বলুন চাল্লা আমাদেরকে হেফাজত করুন সকলেই বলি আল্লাহ আমিন একটু জোরে বলি আল্লাহ আমিন এতে কিন্তু অনেক যুবকের রাগ হবে যে কোন মূল এলো রে এ তো আমাদেরকে ধুয়ে শেষ করে ফেললো হ্যাঁ শোনালেন এটা রাগ লয় বাবাই আমি বললাম কথাটা আপনাদের মানলে মানবেন না মানলে বুঝলে বুঝ পাতা না মানলে তেজ নাকি বলছেন আপনারা যদি বুঝেন তো বুঝলেন আর যদি না বুঝেন তো তেজপাতা বাবা এটা আমার কিছু করার নাই তো দুটো কথা আপনাদেরকে শোনাই الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك <الكدا بضغن> <الكدا> نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت <لن لهمت> عليهم غير المغضوب عليهم ولا الضالين صدق الله العظيم الحمد لله الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقان في الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا هل غَدُلُّكُمْ غلات تنجيكم من نبي عليم وقال داود وجل آخر وما خلقت الجن والإنس إلا ليعبدون وقال النبي صلى الله عليه وسلم من بنى لله الله بَنَ الله له بيتا في الجنة أو كما قال <سؤال> عليه الصلاة والتسليم وقال النبي صلى الله تعالى عليه وسلم

বাবা মজ্জা জুলামাই সামনে বসে থাকা আমার বাবা জীবন ভাইয়েরা পদ্মার আড়ালের মায়েরা বোনেরা সোনারা জননীরা রইল সালাম আল্লাহ রব্বুল ইজ্জাতের লাখো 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 শুক্রিয়া জাল্লা আপনাকে আমাকে বড় ভালোবেসে মদলিসে বসার আসার তৌফিক এনায়াত করেছেন সে আল্লাহর সানে একটু মোহ্বত দিয়ে একটু স্বরে বলি আলহামদুলিল্লাহ একটু বলা যাবে না এ বাবা কেউ যদি থেকে একবার বলে তোর আমার নামায় এক হাজার নেকি লেখা হবে আর এক হাজার গুণাকে মাফ করা হবে সুমাল্লা বলুন না আপনাদের ভিতরে কারো গুণা নাই নাকি এ বাবা প্রত্যেকটা মানুষের আছে কিন্তু কারো কম কারো বেশি এ বাবা তো একবার মহব্বত দিয়ে বলি আলহামদুলিল্লাহ তার পরে পরে প্যারা নবী দয়ার নবী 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 নবিকুলের শিরোমণি জানাবে মোহাম্মদুর রসুল্লা সকলে বলে ঈসল্ল আলিহ্লা তিনার উপরে দুরুদ শান্তির ধারা বর্ষিত হোক আল্লাহ মামিন একটু জোরে বলি বাবা আল্লাহ মামিন হ্যাঁ এখানে নেতা বলু গলা ফাটিয়ে ফেলি আমরা কিন্তু আল্লাহর নাম লিব তাও মনে হয়েছে এমন কিছু বলছি যে বেলডাঙ্গা হসপিটাল থেকে সে বলি বসলো হয়েছে নাকি হ্যাঁ এ বাবা এ মদলিশ বড় দামি বাপ এ মদলিশের চতুর্দিকে ঘিরে নিয়ে দাঁড়িয়ে কারা খারাগো আল্লাহর ফেরেশতারা যখন ইয়ে মধুমা শেষ হয়ে যাবে ফেরেশতারা কার দরবারে চলে যাবে আল্লাহ আল্লাহ তো সব জানে না জানে না না আজকে আপনাদের এই নই পুকুরে জালসা হয়েছে এটা আল্লাহর নখতর উপরে নাই বুঝি নাকি কি আছে না নাই চোরে বলুন আছে এ বাবু আল্লাহর কাছে সব জানা বাবজি বলুন পৃথিবীর জমিনে কি হচ্ছে না হচ্ছে আসমান জমিনের মালিক কে গো একটু জোরে বলুন কে কোরআন বলেছে সব্বি হুলিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ আসমান এবং জমিনের মালিক হলেন একজন তিনি কে আল্লাহ তাহলে এই এই আইন আসমান এবং জমিনের আইন চলবে কার এটু চিলিয়ে বলুন কার আল্লাহ আমি আপনাদেরকে বলবো বাবা আল্লাহ ওয়ালারা সেই প্যারেস্তের আল্লাহর এলাকা দরবারে চলে যাবে তারপর আল্লাহ বলবে বলে আল্লাহ বলে কেন রে বলে আল্লাহ ঠান্ডার মৌসুমে দেখলাম তোমার বান্দা বান্দাবান্দিরে বসে বলে কেন আল্লাহ জাহান্নামের ভয়ে আর জান্নাতের আসাতে তো আল্লাহ বলবে তারা কি জান্নাত জাহান্নাম যায় বলে না দেখানে দেখেনি তো বলে না তাহলে সোন ওই ওই ভিতরে ভিতরে মজমার যারা বসে গেল আমি আল্লাহ তাদের পেছনের জীবনের জিন্দিগির যত গুণা আছে সমস্ত গুণাগুলা আমি আল্লাহ তার ক্ষমা করে দিলাম জরবলু শোভান আল্লাহ জরবল সোহান আল্লাহ খালি ক্ষমাই করে দিলাম না আমি আল্লাহ তাদের জীবনের যত গুণা গাছে সমস্ত মাপ করে দিয়ে আমি আল্লাহ তাদের জন্য জাহান্নামকে হারাম করে দিয়ে আমি তাদের জন্য জান্নাতকে হজিব করে দিলাম সোহান আল্লাহ মুসলমান দরদি আল্লাহ যদি একবার আমাদের হয়ে যায় রে বাবা আর একবার যদি আমাদের উপর খুশি এবং রাজি হয়ে যায় ও মুসলমান দরদি গোটা পৃথিবী যদি একদিকে হয়ে যায় মুসলমানদের কেউ ক্ষতি করতে পারবে না পারবে এই গ্রামটা কোন থানা বেল্লাঙ্গা থানা যদি বেল্লাঙ্গা থানার সমস্ত লোক যদি এই নপুকর ওলাদের হয়ে যায় আর এই গ্রামের বিপক্ষে যদি আল্লাহ চলে যায় তো এই গ্রামকে বাঁচানো যাবে কথা বলা যাবে যাবে না আর এই গ্রামের পক্ষে যদি সবাই বিপক্ষ হয়ে যায় আর আল্লাহ যদি এই মালাদের হয়ে যায় তো এই গ্রামের ক্ষতি হবে ক্ষতি করতে কেউ বাড়বে তাহলে আল্লাহ এত বড় দয়ালুদ্দিন চিনি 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 না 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 দিন নবী বাপরে আজকে না চিনার কারণে আজকে মুসলমানদের দুর্দিন আজকে যদি মুসলমান মসজিদমুখী দিনমুখী হয়ে যেত আজকে মুসলমান যদি কোরআনওয়ালা দিনওয়ালা হয়ে যেত ও মুসলমান মন শুনে নি তালে পৃথিবীর কোন বেঈমানের ক্ষমতা ছিল না মুসলমানদের একটু কেউ ক্ষতি করতে পারবে কিন্তু মুসলমান তো রোজা পড়ে না কুরআন পড়ে না মসজিদে আযান কয় হাইয়াল الصلা হাইয়াল الفলাহ আরে মুসলমান বলে আমরা পড়লুম নাই বা মার মরজন তোর তোজনই چلا মুসলমান গো আজকে কেন নামাজ পড়বা না কোরআন পড়বা না আজকে কেন আল্লাহর দিনকে মানবা না ইনকে মানবা না ও মুসলমান আল্লাহ তো দুনিয়ার জমিনে বানিয়েছে ও মা খালাকতু জিন্না ওয়াল ইনসাই ইল্লা দিয়ে বলে বান্দারে আমি তোমাদেরকে তৈরি করেছি আমার এবাদত করবা বন্দেগি করবা আমার হুকুম মানবা এই জন্যে আমি তোমাদেরকে দুনিয়ায় তৈরি করেছি